নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজকের রেসিপি খেজুরের বরফি। এখানে পাঁচশো গ্রাম খেজুর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে মুছে নিয়েছি। এবার খেজুরের ভেতরে দানাগুলো ফেলে দিয়ে খেজুরটাকে ছোট করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে কেটে নিতে হবে। এবার একটা মিক্সি জারেতে খেজুরগুলোকে নিয়ে নেব। একটু লিকুইড দুধ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো, দিয়ে দেবো সাদা তিল। তিলগুলোকে একটু দু মিনিটের মতন ভেজে নামিয়ে নেব, খুব একটা বেশি ভাজবো না, এইভাবে নামিয়ে নিতে হবে। এবার ফ্রাইং প্যানেতে দিয়ে দেবো দু চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দেবো বাদাম কুচি, দিয়ে দেবো কাজু বাদাম, দিয়ে দেবো আমন্ড কুচি। এবার বাদামগুলোকে হালকা লাল করে ভেজে নামিয়ে নেব। এখানে বলে রাখি বন্ধুরা, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আপনার একটা কমেন্ট আমাকে অনেক বেশি কাজের উৎসাহ দেবে, তাই জন্য আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এবার দিয়ে দেবো খেজুরের পেস্টটাকে। খেজুরের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এতে একটা ঘন পেস্ট বানিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে নেড়ে যখন কড়া থেকে ছেড়ে চলে আসবে বুঝে নিতে হবে হয়ে এসেছে। একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। এই রেসিপিটাতে একদমই চিনি লাগবে না, এটা সুগার ফ্রি রেসিপি। যখন এই রকম লাল হয়ে আসবে, একটু ঘন হয়ে আসবে, তখন দিয়ে দেব ভেজে রাখা বাদামগুলোকে। বাদামগুলোর সাথে খেজুরের পেস্টটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। যখন কড়া থেকে ছেড়ে দেবে, উঠে আসবে, তখন বুঝে নিতে হবে হয়ে গেছে, তখন নামিয়ে নেব। এটা সম্পূর্ণই মিষ্টি ছাড়া রেসিপি। খেজুর নিজেই খুব মিষ্টি, তাই এতে আর বেশি মিষ্টি দিতে লাগে না, খেতে খুব ভালো হয়, চিনি ছাড়া রেসিপি। এবার দিয়ে দেবো ভেজে রাখা তিলটা। সবটা দেবো না আমি, অর্ধেকটা দেবো, অর্ধেকটা আমার পরে কাজে লাগবে। রেসিপিটা করতে হবে সম্পূর্ণ লো ফ্লেমে। এইভাবে নাড়তে নাড়তে যখন সম্পূর্ণ কড়া ছেড়ে উঠে আসবে, এক জায়গায় জড়ো হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এই দেখুন একদম জড়ো হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এটা সুগার ফ্রি রেসিপি। একটা পাত্রে ঘি মাখিয়ে নেব, নিয়ে তার মধ্যে এটাকে নামিয়ে নিয়ে পেস্টটাকে এবার একটু ছড়িয়ে দিন। ঠান্ডা হয়েছে নাকি দেখে নিয়ে হাতে করে একটু ভালো করে মেখে নেব।
হাতে একটু ঘি মাখিয়ে নেবেন। হাতে একটু ঘি মাখিয়ে নিলে গরমটা তবু ধরা যায়। এবার এইভাবে একটা লম্বা মতন বানিয়ে নিতে হবে। এইভাবে এখনও গরম আছে, আর একটু ঠান্ডা হোক। নিয়ে নেবো একটা চপার বোর্ড, তার উপরে দিয়ে দেবো একটা পলি, পরিষ্কার পলি, এইরকম একটা পলি নিয়ে নেবেন। ওপর দিয়ে ছড়িয়ে দেবো ভেজে রাখা সাদা যে তিলটা আমি রেখে দিয়েছিলাম সেই তিলটা ওপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে দেবো পোস্তর দানা, পোস্তটা কিন্তু ভাজিনি। এবার এর মধ্যে খেজুরের পেস্টটাকে হাতে করে আর একটু লম্বা করে নিয়ে এর মধ্যে এইভাবে একটু গড়িয়ে নিয়ে মাখিয়ে নেব তিল আর পোস্ত। এইভাবে পলির সাহায্যে পলির মধ্যে রেখে এইভাবে মাখিয়ে নিলাম। যেটুকুনো বাঁচা হাতে করে তুলে একটু মাখিয়ে দিতে হবে। দেখুন লম্বা করে মাখিয়ে নিয়েছি। এবার একটা বাটার পেপার দিয়ে এটাকে মুড়ে নেব, কিন্তু আমার এখানে একটু বড় হয়ে গেছে, বাটার পেপারটা ছোট লাগছে, তাই দুভাগ করে নিলাম। কেটে নিয়ে পলির সাহায্যে আর একটু গোল পাকিয়ে নিলাম এইভাবে। এবার বাটার পেপার মুড়ে নেব। বাটার পেপার মুড়ে ভালো করে গোল করে দুপাশটা মুড়ে দিতে হবে। দুপাশটা মুড়ে দিয়ে এইভাবে মুড়ে দিতে হবে। রেডি। এটাকে এবার ফ্রিজের মধ্যে রাখবো। এইভাবে আর একটাকেও বানিয়ে নিয়েছিলাম। এইভাবে দুটোকে এবার ফ্রিজের মধ্যে দু তিন ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। দু তিন ঘন্টার পর বার করে নিয়ে এসেছি। এবার একটা ছুরির সাহায্যে গোল গোল করে কেটে নিতে হবে। এইভাবে গোল গোল করে কেটে নেবেন। এবার সুন্দর করে একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করুন। এটা সুগার ফ্রি মিষ্টি, সবাই খেতে পারে। খেজুর নিজেই খুব মিষ্টি, তাই জন্য এখানে কোনো মিষ্টি দিতে হয়নি। তৈরি বন্ধুরা খেজুরের বরফি এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।